কিন্তু আমরা মুসলমানরা নামাজকে গুরুত্বপূর্ণ মনে করি, অবশ্যই নামাজ গুরুত্বপূর্ণ, কিন্তু খাওয়া দাওয়া, চলা ফেরা, ঘুম, হ্যাঁ, ওঠা বসা, নিজের যত্ন, হ্যাঁ, নিজের শরীরের হক আদায় করা ইত্যাদি বিষয়ে আমরা কোরআন হাদিস মানি না। তার মানে তাদের আচরণ দেখে মনে হয় কোরআন হাদিসে এগুলো নাই, অবশ্যই আছে, কিন্তু এই ব্যাপারে ওয়াজ নসিহত হয় না সেরকম। এই জন্যে ভাই আমার করা লাগে, আলেমরা করলে আমার আর এত কষ্ট হইতো না, আলেমরা করে না বলে আমার এক্সট্রাভাবে করা লাগে, বুঝেন নাই কথা? হেরা করলে কিন্তু আমার এটা আমি এই সাইড থেকে আমার কমে যাইত। অন্তত বুখারী শরীফের ওই যে রোগ বালাইয়ের চ্যাপ্টারগুলোও যদি তারা আলোচনায় আনতো তাও হইতো। আমি এগুলো সব স্টাডি করে দেখছি, সব কোরআনে স্পষ্ট করে বলা আছে। তাহলে এখন খেয়াল করেন, খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস যে আমাদের জন্য আল্লাহ আমাদের দিনকে পূর্ণাঙ্গ করে দিয়েছেন। এই আয়াতটা আপনারা দেখেছেন কিনা জানি না, এই আয়াতের আগের আয়াতটা দেখবেন, পরের আয়াতটা দেখবেন, এবং এই আয়াতটা কোথায় ঢুকাইছে আল্লাহ সেটা আপনারা দেখতে হবে ভালো করে, বুঝতে পারছেন? তো দেখা যাচ্ছে যে কোন কোন খাবার হালাল হারাম ইত্যাদি বুঝাইতে বুঝাইতে আবার বললেন যে তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণ করে দিলাম, তারপর বললেন যে আমরা যেন পবিত্র খাই, হালাল খাই, বুঝতে পারছেন? তার মানে আপনারা পবিত্রতা, হালাল খাবার, এটার সঙ্গে যে দিনের পূর্ণতা সম্পর্ক আছে সেটা মিলাইতে পারেননি কোনোদিন। এইভাবে তো আর কোরআন স্টাডি করেন নাই, নাকি সত্যি না মিথ্যা কথা বুঝতে পারছেন? তো এখন তার মানে কি? মানে হলো আপনার পূর্ণাঙ্গ জীবন বিধান যেহেতু আল্লাহ আমাদেরকে দিয়েছেন, everything is there, everything is there. কি খাইতে হবে, কখন ঘুমাইতে হবে, রোজা কেন রাখতে হবে, রোজা তোমরা রাখতা যদি জানতা এর উপকারিতা। আল্লাহ একদম স্পষ্ট সূরা বাকারাতে আল্লাহ বলেছেন যে তোমরা রোজা রাখতে যদি তার উপকার। বোন আপনি মন খারাপ করেন, আসলে হয়েছে কি আপনি কোনোদিন এগুলো নিয়ে এইভাবে ভাবেনই নাই, ঠিক তো? এটা সেটাই। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।